আজকে আমি আপনাদেরকে এমন একটা ওষুধ নিয়ে বলবো যেটা নিয়ে অনেকের মনে কনফিউশন আছে, অনেকে ভয় পায়, আবার কেউ কেউ বুঝেই না এটা কেন খাচ্ছে। এই ওষুধটার নাম হচ্ছে Leanxit। হ্যাঁ, এটা মূলত Flupentixol 0.5 মিলিগ্রাম আর Melitracen 10 মিলিগ্রাম মিলে তৈরি একটা কম্বিনেশন মেডিসিন। আর এটা তৈরি করে বাংলাদেশে ACME Laboratories। আর এই ওষুধের দাম মাত্র ৫ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ৫ টাকা। দাম কম হলেও কাজের দিক থেকে এটা অনেক পজিটিভ একটা ওষুধ। তো চলুন শুরু করা যাক। Leanxit নামটা শুনলেই অনেকে ভাবেন এটা বুঝি কোনো ভয়ানক মানসিক রোগীদের জন্য, কিন্তু আসলে তা না। এটা আসলে এমন কিছু মানসিক চাপ, বিষণ্ণতা, দুশ্চিন্তা আর স্ট্রেসের জন্য ব্যবহৃত হয় যেগুলো খুব সিরিয়াস না হলেও আমাদের দৈনন্দিন জীবন একদম বিপর্যস্ত করে ফেলে। এই ওষুধে যে দুটো উপাদান আছে, ফ্লুপেন্টিক্সল আর ম্যালিট্রেসিন, এদের আলাদা আলাদা কাজ আছে। ফ্লুপেন্টিক্সল হল এক ধরনের থায়োক্সান্থিন গ্রুপের অ্যান্টিসাইকটিক। এটা মানসিক উত্তেজনা, অবসাদ আর মেজাজজনিত ওঠানামার ক্ষেত্রে কাজ করে। আবার যারা অতিরিক্ত চিন্তাভাবনায় আক্রান্ত হন, যাদের ঘুমের সমস্যা আছে, একা থাকলে নানা রকম ভাবনা মাথায় ঘোরে, তাদের জন্য এটা খুব উপকারী। আর ম্যালিট্রেসিন হচ্ছে এক ধরনের ট্রাইসাইক্লিক অ্যান্টিডিপ্রেসেন্ট, মানে এটা এমন একটা ওষুধ যা মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার ব্যালেন্স করে, যার ফলে মন ভালো থাকে, হতাশা কমে আর জীবনকে ইতিবাচকভাবে দেখা যায়। এই দুইটা মিলে Leanxit এমনভাবে কাজ করে যে আপনি চিন্তাভাবনার অতিরিক্ত চাপ থেকে মুক্তি পান, আপনার ঘুম ভালো হয়, শরীরটা হালকা লাগে আর একটা প্রাণবন্ত অনুভূতি তৈরি হয়। অনেকেই বলেন, ভাই আমি তো পাগল না, আমি কেন খাই এ ওষুধ? এইখানেই সবচেয়ে বড় ভুলটা হয়। মানসিক চাপ, বিষণ্ণতা, ঘুমের সমস্যা বা মেজাজ খারাপ থাকা মানেই আপনি পাগল না। এটা এখনকার আধুনিক জীবনের সাধারণ সমস্যা, আর এই সমস্যাগুলো সমাধান করাই তো বুদ্ধিমানের কাজ। তাই যদি ডাক্তার বা মনোরোগ বিশেষজ্ঞ আপনাকে এই ওষুধ দেন, তাহলে সেটা খাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। এখন বলি, এই ওষুধ সাধারণত কাদের দেওয়া হয়? যাদের দুশ্চিন্তা লেভেল অনেক বেশি, যাদের ঘুম আসে না ঠিক মতো, যাদের মন খারাপ সবসময়, কোনো কিছুতেই মন বসে না, যারা সবসময় ক্লান্ত বোধ করেন, যাদের কিছু না করলেও ভয় লাগে, বুক ধড়ফড় করে, যাদের হালকা বিষণ্ণতা আছে কিন্তু ওষুধ খাওয়ার দরকার পড়ছে। এক্ষেত্রে Leanxit চমৎকার কাজ করে। সাধারণত প্রতিদিন একটা বা দুটো ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, সকালে এবং রাতে। তবে মনে রাখবেন, এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে, নিজের মন মতো খাওয়া যাবে না।
এখন চলুন জানি এই ওষুধ খেলে উপকার কি কি হয়। মেজাজ ভালো থাকে, ঘুম ভালো হয়, চিন্তা কমে, মন শান্ত থাকে, কাজের মনোযোগ বাড়ে, মানসিক ভারসাম্য বজায় থাকে আর জীবনে একটা আশা জন্মায়। আর এই ওষুধের একটা মজার দিক হচ্ছে, এটা খাওয়ার পর আপনি নিজেই টের পাবেন আপনার মেজাজ আগের চেয়ে অনেক ফুরফুরে, মানে আপনি আগের তুলনায় একটু হালকা অনুভব করবেন। তবে ভালো দিক যেমন আছে, খারাপ দিক বা পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ঘুম বেশি আসে, মাথা ঘোরে, মুখ শুকিয়ে যায়, কোষ্ঠকাঠিন্য হতে পারে, কিছু কিছু লোকের মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। তবে এগুলো সবসময় হয় না, কারো কারো ক্ষেত্রে দেখা যায় একদম কিছুই হয় না। আসলে এটা এক একজনের শরীর অনুযায়ী ভিন্ন হতে পারে। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ওষুধ কি আসক্তি তৈরি করে? সোজা কথা না, Leanxit কোনো নেশাদ্রব্য না। তবে এটা হঠাৎ করে বন্ধ করা উচিত না, কারণ অনেক সময় দেখা যায় আপনি হঠাৎ বন্ধ করলে মাথা ঘোরা, মেজাজ খারাপ বা ঘুমের সমস্যা আবার ফিরে আসে। তাই যদি এই ওষুধ একবার খাওয়া শুরু করেন, তাহলে ধীরে ধীরে কমিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বন্ধ করতে হবে। আচ্ছা, এই ওষুধ খেলে কি সারা জীবন খেতে হবে? না, একদম না। এটা সাধারণত 2 থেকে 3 মাস খাওয়ানো হয়। অনেকে আবার 1 মাস খেলেই অনেক ভালো ফল পান। ডাক্তারের গাইডলাইন অনুযায়ী ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করে দেওয়া যায়। আরেকটা বিষয়, এই ওষুধ খাওয়ার সময় কিছু নিয়ম মেনে চললে ভালো হয়। অ্যালকোহল একেবারে বাদ দিন, ঘুম ঠিকমতো দিন, নিয়মিত এক্সারসাইজ করুন, অনেক পানি পান করুন, ধূমপান কমান বা বন্ধ করুন, ডাক্তারের সঙ্গে রেগুলার যোগাযোগ রাখুন। এই সব কিছু একসাথে করলে ওষুধটা আরও ভালোভাবে কাজ করবে। অনেকে আবার লজ্জায় পড়ে যান, আরে আমি এই ট্যাবলেট খাচ্ছি, লোকে কি বলবে? শুনুন, শারীরিক অসুখের জন্য যেমন ওষুধ লাগে, তেমনি মানসিক চাপ, দুশ্চিন্তা বা বিষণ্ণতার জন্য এই ধরনের ওষুধ দরকার হয়। একে লজ্জার কিছু না, বরং আপনি নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিচ্ছেন, এটা গর্বের বিষয়। আরেকটা কথা বলে রাখি, এই ওষুধটা বাজারে বিভিন্ন কোম্পানি তৈরি করে, দামেও কিছুটা পার্থক্য থাকে। তবে আপনি যদি এসকেএফ বা ACME বা কোনো রেজিস্টার্ড কোম্পানির Leanxit খান, তাহলে সঠিক মানের ওষুধ পাবেন। সবশেষে একটা কথা বলি, জীবন ছোট, আর এই ছোট জীবনে যদি মনটাই ভালো না থাকে তাহলে সবই বৃথা। তাই দুশ্চিন্তা, মানসিক চাপ, অবসাদ এসব নিয়ে বসে থাকবেন না। ডাক্তারের পরামর্শ নিন, সঠিক ওষুধ খান, নিজের যত্ন নেন। আর এখন সময় এসেছে আপনাদের সবচেয়ে প্রিয় চরিত্রের, যিনি একটু অন্যরকম, একটু বেশি স্টাইলিশ, একটু বেশি স্পার্কলি।